আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা ডিফারেন্ট একটা ইন্ডিয়ান ডিজাইনে কাজ করা কালেকশন। যারা অনেকে আমাদের কাছে চাচ্ছিলেন যে ভাই একটু ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসেন কটনের মধ্যে, আপনাদের জন্য আমরা labbaik collection সব থেকে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে দুইটা কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখার পরে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর থাকবে। দেখুন এটা হচ্ছে ড্রেসের কি ফ্রন্ট পার্ট, একদম দেখার মতো রেড কালারের মধ্যে থাকবে। আর এটার সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি থাকবে, একটা হ্যান্ড ওয়ার্ক থাকবে, প্লাস ডলারের একটা ওয়ার্ক পাবেন, একদম সম্পূর্ণটা কি কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আপনারা নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। আর এটা যে সালোয়ারের কাপড়টা থাকবে সেটা হচ্ছে আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকছে। এই যে দেখুন অনেক বড়, যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কি করতে পারেন, নিয়ে ফেলতে পারেন। অনেক সুন্দর দোপাট্টা থাকছে, একদম দেখার মতো একটা কালেকশন থাকবে। সো এই ডিজাইনের মধ্যে আপনারা আরো একটি কালার পাবেন, দুটি কালার পাবেন, একটা ডিজাইনের মধ্যে দুটি কালার পাবেন। আপনাদেরকে আমি দুটি কালারে দেখিয়ে দেবো। এই যে দেখুন এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক চার্ট। যারা ব্ল্যাক বা রেড দুইটাই নিয়ে আসছি, লাল এবং কালো, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটাই অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে রেগুলার ওয়্যার কিংবা যে কোনো জায়গায় আপনি এগুলো পরে যেতে পারবেন। অনেক সুন্দর কালেকশন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আসলে এই ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত একটা কাজ থাকছে। সালোয়ারের কাপড়টা এক কালার রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, আর আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা থাকবে অনলি ফর মাত্র আপনাদের জন্য মাত্র খুচরা মূল্য হচ্ছে মাত্র 1050। করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।